ওং ব্রহ্ম পরব্রহ্ম কুলমালিক রাধাস্বামী দয়াল। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী আচার্যদেব, পূজনীয় অবিন্দা ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। অনলাইনে উপস্থিত সকলকে আমার প্রণাম ও শ্রদ্ধা সহ রানন্দিত জয়গুরু জানাই। প্রথমে আমার একটু পরিচয় দিয়ে নিই, কারণ হয়তো অনেকের কাছেই আমি নতুন। আমার দুটো পরিচয়। প্রথম পরিচয়, আমি অনলাইনে উপস্থিত থাকেন যিনি রেখা কুণ্ডুমা, তার বড় পুত্র। আর আমার আরেকটা পরিচয়, আমি Anirban Kundu, আমার বাড়ি বাঁকুড়া, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষে। তো এই হল আমার। পরশুদিন আমি ছাব্বিশ বছরে পা দিয়েছি। তো সকলের কাছে আমার একান্ত অনুরোধ, সকলেই আশীর্বাদ করবেন। ছাব্বিশ বছর যেভাবে পেরিয়েছি, আরো বছরগুলো ঠাকুরকে নিয়ে এগিয়ে গিয়ে মানে আরো ঠাকুরের হয়ে উঠতে পারি যেন, এইটুকু আশীর্বাদ সকলে আমাকে করবেন। আচ্ছা, এবার অনেক আমি আমি হলো, এবার যাকে নিয়ে আমার আমিটা পরিপূর্ণ হয় না তাকে নিয়ে কিছু বলি। যদিও তাকে নিয়ে কিছু বলার দুঃসাহসিকতা আমার নাই একটু, তাও তিনি তো মহাসাগর, তাও আমি আমার জীবনে তাকে পেয়ে যেটুকু উপলব্ধি করেছি সেইটুকু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আমি আমার কাছে আমার ঠাকুর কেমন সেটা আমি একটু বলবো সবার সামনে। সবার কাছে সবার ঠাকুর সবার মতো, কারণ প্রত্যেকে প্রত্যেকে আপনারা নিজেদের মতো করে ঠাকুরকে নিজের করেছেন। আমিও সেরকমই আমার মতো করে আমার ঠাকুরকে আমার করেছি। ঠাকুরকে আমার বলছি কারণ তিনি আমারই, আমি তাকে ভালোবাসি, আর ভালোবাসায় হিংসা থাকতে হয়। আমার ঠাকুরকেও অন্য কাউকে যখন আমার থেকে বেশি ভালোবাসতে দেখি ঠাকুরকে, তখন মনে হয় এর থেকেও আমি যাতে আরো ভালোবাসতে পারি, কারণ তিনি আমার, অন্য কারোর কিনা আমি জানি না, কিন্তু তিনি আমার। এইটুকু বিশ্বাস আমার সবসময় থাকে। আর এই বিশ্বাস, ভালোবাসা আর নাম, এই তিনটের সংযোগ নিয়ে আমি কিছু বলার চেষ্টা করবো আজকে। মানে আমার জীবনে সেই জিনিসগুলোর এই তিনটের যে প্রভাব ঠাকুরকে ধরার পর থেকে, তো সেগুলো নিয়েই আমি ছোট্ট করে বলবো। তো বলার আগে সকলের কাছেই আমি ক্ষমা প্রার্থী, যদি আমার কিছু বলার মধ্যে ভুল হয়ে থাকে আমাকে স্বগুণে সবাই মার্জনা করবেন, কারণ আমি অনলাইনে এই দ্বিতীয়বার, এর আগে আমি একটা শিশু সৎসঙ্গে কিছুক্ষণের জন্য কিছু বলেছিলাম, তাও সেদিন আমার বাবা মায়ের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল পঁচিশতম। তো আমার মা আমাকে বলেছিল যে আজ তুই একটু ঠাকুরের কথা বল অনলাইনে। তখন সেদিন ছিল না, যে যার অনলাইনে কথা বলার কথা ছিল তো সে ছিল না। তো মা সেদিন আমার কাছে চেয়েছিল ওই গিফটটা। জানি না ঠাকুর, এটা হয়তো ঠাকুরের ইচ্ছা ছিল, তাই ঠাকুর আমাকে সেদিন করিয়ে নিয়েছিলেন। যতটুকু বলতে পেরেছিলাম ঠাকুরের কথা বলেছিলাম। তো আজও সেই সাহসিকতা নিয়েই বা ঠাকুরকে বুকে নিয়েই মাথায় নিয়েই কিছু বলছি। প্রথমেই আমি বলি যে আমার কাছে আমার ঠাকুর খুব সুন্দর। আমার কাছে আমার ঠাকুর আমার পরম পিতা। আমার কাছে আমার বাবা মা যেমন আমার গার্জেন, আমার পরম পিতাও সেরকম আমার একজন গার্জেন। আমার বাবা মা আমাকে ঘর পর্যন্ত গাইড করেন, কিন্তু আমি যখন বাইরে থাকি তখন আমার প্রতি নিঃশ্বাসে প্রতি পদক্ষেপে আমার ঠাকুর আমার সাথে থাকে। এটা আমার বিশ্বাস এবং তার সেই উপলব্ধির কথাও আমি কিছু বলবো, আমার জীবনের ঘটে যাওয়া কাহিনী ঠাকুরকে ধরে। তো বাইরে আমার গার্জেন হচ্ছে আমার ঠাকুর। আমার প্রতি নিঃশ্বাসে তাকে আমি উপলব্ধি করি, অনুভব করি, যা বলতে পারেন। ঘর থেকে এক পা বেরোনোর পর থেকে তিনি আমার সাথে থাকেন, সেই বিশ্বাসটা আমার সবসময় থাকে। তো সেই বিশ্বাসের জায়গা থেকেই আমি বলতে পারি যে বিশ্বাস তখনই আসবে একজনার প্রতি যখন আপনি কাউকে মন থেকে খুব তীব্রভাবে ভালোবাসবেন। আমি আমার বাবা মাকে ভালোবাসি, বাবা মা আমাকে যা বলবে আমি সেটাই বিশ্বাস করব, কারণ আমি বিশ্বাস করি বলেই ভালোবাসি আর ভালোবাসি বলেই তাকে বিশ্বাস করি। তেমনই আমার ঠাকুর। আর এই বিশ্বাসটা বা এই ভালোবাসাটা কখন আসবে? যখন আপনার চিন্তনে, আপনার মননে, আপনার গোটা শরীর মন জুড়ে সব সময় আপনার ঠাকুর আপনার সাথে থাকবে। মাথার মধ্যে সব সময় যখন তিনিই থাকবেন, দেখবেন যখন কাউকে ভালোবাসেন তিনি তার আপনার মাথার মধ্যে সব সময় সেই ঘোরে, তবেই না ভালোবাসা। আপনার প্রতি নিঃশ্বাসে তাকে অনুভব করতে হবে, তাকে উপলব্ধি করতে হবে। গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে তখন যখন কাউকে ভালোবাসা যায়। তেমনই আমিও তাকে ভালোবাসি। আচ্ছা, এবার এই ভালোবাসার খাতিরে আর এই বিশ্বাসের খাতিরে আমি একটা ছোট্ট আমার গল্প বলি। আমি এত বড় বড় ঠাকুরকে নিয়ে কথা বলছি, অনেকে অনেকে তো বলতেই পারে যে হ্যাঁ রে, তুই তো এত বড় বড় মুখে কথা বলছিস, কি প্রমাণ আছে তার যে ঠাকুরকে তুই ভালোবাসিস, বিশ্বাস করিস, তোর ঠাকুর তোর সাথে আছে?
তাদের মুখের ওপরে আমি সব সময় আমার এই গল্পগুলোই শোনাই যে দেখ, এই কারণে আমার ঠাকুর আমি এত বিশ্বাস করি, এত ভালোবাসি, এত ভরসা করি, সব সময় তিনি আমার সাথে আছেন। তো ছোট্ট করে একটু আমার জীবনের আমি গল্প বলি, আমার ঠাকুরকে অনুভবের গল্প। তো আজ থেকে আমার আমার আমি এখন এমএসসি করছি, কৃষি বিভাগে এখন এমএসসি তে পড়াশোনা করছি প্রথম বর্ষে। তো আমি যখন বিএসসিতে পড়তাম, শেষ বছরে আমার শেষ পরীক্ষা ছিল। তো সেদিন ছিল কলকাতার আগরতলাতে একটা পার্টিগত একটা জনসভা ছিল, যার কারণে সব বাস বন্ধ ছিল। এমনই সিচুয়েশন ছিল যেখানে আমার পক্ষে বাড়ি থেকে সেখানে আমার কলেজ যাওয়া ইম্পসিবল, মানে সম্ভবই না। আমার পরীক্ষা ছিল সকাল দশটা নাগাদ। সকালেই আমরা রাত্রেই খবর পেয়েছি যে এরকম কোনো কারণে বাস চল, এই ওই কারণেই বাস চলবে না। তো এবার ব্যাপারটা হচ্ছে যে সেদিন এবার সকালবেলা মাকেও বললাম, মা এই ব্যাপার দেখো, আমাকে যেতে তো হবেই, যেভাবেই হোক না কেন যেতে হবে। আর আমার একটা কি গুণ, আমার গুণ না, আমার ঠাকুর আমায় করায়, আমি কখনো আমার বলি না, আমার ঠাকুর আমায় সব করায়, যাই করি না কেন আমার ঠাকুর করেছে বাস। তো আমি আমার ইষ্টভীতিটা সবসময় আমার সাথে থাকে, ইষ্টভীতির একটা কোটোতে আমার ইষ্টভীতি আছে, আমি যেখানেই যাই না কেন, এক ঘন্টা দু ঘন্টার জন্য কোথাও গেলে আমার সঙ্গে নিয়ে যাই, কারণ আমি তার ক্ষমতাটা উপলব্ধি করি সব সময়। তো এবার কি হয়েছে, সেদিন সকালবেলা মাকে বললাম, মা আমাকে যেতেই হবে, এই পরীক্ষাটা যদি আমি না দিতে পারি আমার চার বছর নষ্ট। তাহলে আমি সেই জন্য মাকে আর বলে আমার ঠাকুরকে আমার বিশ্বাসের উপর জোর দেখিয়ে আমার মাকে বললাম, মা আমি যাবো মানে যাবো, বাস, আমার ঠাকুর আমার সাথে আছে, আমি যাবো, বেশ যেভাবেই হোক আমি ঠিক চলে যাব, আমার পৌঁছাবোই আমি। তো সেই জোর নিয়েই আমি ঘর থেকে বেরোলাম এবং আমাদের যে বাস স্ট্যান্ড সেখানে গিয়ে দাঁড়ালাম। তো আমার বাপি আমাকে দিতে গেছিলো, বাপি বলতে আমার বাবা, আমার বাবা আমাকে ওখানে দিতে গেল। আমি ওখানে বাবাকে বলে দিলাম যে বাবা তুমি চলে যাও, আমি ঠিক চলে যাব, তোমাকে চিন্তা করতে হবে না, কারণ বাবার এবারে স্কুল যাওয়ার ব্যাপার আছে, ঠিক আছে আমি চলে এলো। অনেক সকাল সকালই বেরিয়েছিলাম অবশ্য। তো এবার কি হয়েছে, আমি ওখানে দাঁড়ালাম, ওখানে একটা পান দোকান ছিল, আমি পান দোকানটাতেও একটু কথা বললাম যে যে যদি দেখি কোনোভাবে যাওয়া যেতে পারে কিনা। পান দোকানের লোকটা আমাকে দেখা মাত্রই, মানে চারিদিক পুরো শুনশান ছিল, কারণ বাস চলছে না, মানুষ তো ঘর থেকে বেরোয় না অত। এবার পান দোকানের লোকটা আমায় বলল যে তুমি বাবা ঘর চলে যাও, কোনো রকম ভাবেই তোমার আজকে যাওয়া অসম্ভব। ওইখানেও আমি গলা উঁচু করে ওনাকে বলেছিলাম আপনার সামনে আমি যেয়ে দেখাবো এবং আপনার মোবাইল নাম্বার দিন আমাকে, আমি পৌঁছে আপনাকে ফোন করবো যে আমি পৌঁছেছি। উনি তো আমার সাথে হেজ্জা হেজ্জি যে না কোনোভাবেই তুমি যেতে পারবে না, এটা তো অসম্ভব ব্যাপার, কোনো বাস চলছে না কিছু না, ট্রেনের অবস্থা খারাপ, তাহলে তুমি যাবে কি করে?
আমি তো ওনার সাথে তখনও আমার বুকের বল বলেই যাচ্ছি যে না আমি যাবো মানে যাবো, বাস। এবার কি হয়েছে যে কিছুক্ষণের মধ্যেই আমি রাস্তায় এসে দাঁড়িয়ে নাম করছি ঠাকুরের। একটাই আমার জীবনের ক্ষমতা, সেটা হচ্ছে আমার ঠাকুরের নাম করা। ওটাই আমি জানি ঠাকুর আমার কাছে, আমার ঠাকুর মানে তার নাম আর তিনি। এবার আহ কি হয়েছে যে ওখানে দাঁড়ালাম, তো এবার কি মনে হলো যে ওই দিক থেকে হঠাৎ করে একটা দেখি মালবাহী ওই যে ট্রাকগুলো হয়, ছোট ছোট যেটা ট্রাকগুলো হয় সেগুলো আসছে। আহ এবার দেখলাম কি মনে হলো যে হাতটা একটু বাড়াই, যদি দাঁড়ায় দাঁড়াবে, যতটুকু যাওয়া যায় ওখান থেকে যদি কোনো ব্যবস্থা করা যায়। হাত বাড়ালাম, ঠাকুরের নাম কিন্তু আমার কন্টিনিউ ভেতরে চলছে এবং আমার ব্যাগে আমার ইষ্টভীতি আছে, মনের মধ্যে সবসময় কন্টিনিউ নাম চলছে যে ঠাকুর তুমি যখন আছো, আমি যখন এত গলা উঁচিয়ে তোমার বলেছি যে আমি যাব, এবার তুমি দেখো। আমি সবকিছু কোনোদিন ঠাকুরের কাছে আমি চাইনি কোনোদিন কিছু, আমি তাকে নিবেদন করি যে না ঠাকুর এটা যদি হলে ভালো হয় তুমি এটাই করো, আর যেটা হলে ভালো হয় সেটা করো। তো এবার হাতটা দেখাতেই প্রথমে দাঁড়ায়নি, কিন্তু একটু এগিয়ে গিয়ে গাড়িটা দাঁড়িয়ে গেল। দিয়ে ওই পানের দোকানের লোকটাই আমাকে বলছে, দেখ ভাই গাড়িটা দাঁড়িয়ে গেল, তো দেখ যদি যাই তো চলে যাস। আমি গেলাম, দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনি কত দূর যাবেন, যদি একটু যান তো আমাকে নামিয়ে দেবেন। দাদা বললেন বর্ধমান। বেশ ভালোই হলো, বর্ধমান পর্যন্ত যদি আমি যেতে পারি, বোলপুর যাওয়া ট্রেন হয়তো যদি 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 এখন যদি পেয়ে যাই তাহলে হয়তো এক আধ ঘন্টা কি এক ঘন্টা লেট হবে, পরীক্ষাটা যতটুকু দেওয়া যায় দেবো। সেইভাবে উঠলাম গাড়িতে। গাড়িতে ওঠার পর যাচ্ছি, রাস্তায় যেতে যেতে নাম তো আমার চলছে, ঠাকুরকেও স্মরণ করছি কন্টিনিউ যে ঠাকুর দেখো ঠাকুর কোনোভাবে যদি পরীক্ষাটা না দিতে পারি, এতদিনের আমার পরিশ্রম, এত পয়সা খরচা করে পড়াশোনা, তাহলে কি করে কি হবে। তো এবার আহ সেই কথা বলতে বলতেই আমি খুব শর্টের মধ্যেই বলার চেষ্টা করছি, গল্পটা অনেক বড় কিন্তু আমি কমের মধ্যে, সময়টা যেহেতু কম। তো এবার কি হয়েছে যে ওই দাদার, আমি নাম করছি, নাম চলতে চলতে ওই দাদার হঠাৎ করে একটা ফোন এলো। কি ফোন না, ওনাদের একটা কোম্পানি আছে, অনেকগুলো গাড়ি ডেলিভারি কোম্পানি আর কি, অনেকগুলো গাড়ি একসাথে আহ, ওনারা চালান, ডেলিভারি কোম্পানি, এধার ওধার মাল নিয়ে আসেন দিয়ে যান। তো ওনার কাছে একটা ফোন এলো নাকি যে বোলপুরে ওনাদেরই একটা গাড়ি, আমার গায়ে কাঁটা দিচ্ছে, বোলপুরে ওনাদেরই একটা গাড়ি খারাপ হয়েছে, এই দশ মিনিট হলো, তো ওই গাড়িটা এনাকেই আনতে যেতে হবে। এনাকে ফোন করে বললো যে তুমি এসো, মালগুলো নামিয়ে দিয়ে, মানে বর্ধমানে ওদের মাল রাখার জায়গা, ওখানে মাল রেখে দিয়ে তুমি এসো বোলপুর থেকে আমাকে <coughs> গাড়িটা নিয়ে যাও। তো এবার কি হয়েছে, আমি শুনে মানে আমার জাস্ট গায়ে তখনও কাঁটা দিচ্ছিল যে কি হলো ব্যাপারটা, হঠাৎ করে এটা সম্ভব কি করে হতে পারে? দশ মিনিট আগে গাড়ি খারাপ হয়েছে, দশ এ দশ থেকে বারোটা গাড়ি আছে, দশ থেকে বারোটা বাড়ির গাড়ির মধ্যে একেই ফোন করেছে, একেই যেতে বলছে, এটা তো অবাস্তব, অভাবনীয় ব্যাপার এগুলো। তো ওই দাদা আমাকে নিজে থেকে বললেন যে তাহলে এক কাজ করো ভাই, আমি তো বোলপুর যাব, তুমি আমার সাথে চলে যেও। আমি তো হতভম্ব। আমি সঙ্গে সঙ্গে ঠাকুরকে বলছি, ঠাকুর তুমি আছো, তুমি জীবন্ত, না হলে এগুলো সম্ভব না, কখনোই সম্ভব না এগুলো হওয়া। এবার কি, তার জন্য আমরা গেলাম বর্ধমান গেলাম, বর্ধমানে ও কিছুক্ষণ অপেক্ষা করলাম, ও জিনিসপত্র নামিয়ে দিয়ে আমায় চাপিয়ে নিয়ে একদম বোলপুরে রওনা দিলাম, বোলপুরের দিকে। তো বোলপুরের রাস্তায় যেতে যেতে ওনাকে আমি এই ঘটনাগুলো বলছি, আর আমার চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোচ্ছে, ঝরঝর করে জল বেরোচ্ছে। আর ঠাকুরকে আমি বলছি, ঠাকুর তুমি সত্যি আছো। তো দিয়ে তারপরে রাস্তায় দাঁড়িয়ে মন মানে আমার মন তো খুব খুশি। তো দাদাকে বললাম যে দাদা তুমি তাহলে একটু মিষ্টি মুখ করো। আহ দাদাকে নামালাম, একটু মিষ্টি টিষ্টি খাওয়ালাম, দিয়ে খাইয়ে কোথায় নামলাম জানেন? এটা শুনলেও অবাক হবেন। আমি বোলপুরে, বোলপুর তো অনেক বড় জায়গা, আমি নেমেছি বোলপুর স্টেশন থেকে চিত্রামোড়ের নাম অনেকে শুনেছেন, তো চিত্রামোড়ের কাছাকাছি আমি থাকি, ওই চিত্রা মোড়ে গিয়ে আমি নেমেছি। ভাবতে পারছেন ঠাকুরের লীলা বা ঠাকুরের করুণা যদি তাকে বিশ্বাস করা যায় কতটা হতে পারে। তো আমি তাকে ওই বিশ্বাসটা করেছিলাম বলেই আজকে আমি ওখানে পৌঁছাতে পেরেছিলাম। সকলের কাছে আমার অনুরোধ যে এইটুকু বিশ্বাস শুধু ঠাকুরকে রাখুন। আমরা ঠাকুরের পথে ঠিকই চলছি, কিন্তু কখনো কখনো কি হয়ে যায়, আমাদের ভাবনা চিন্তা টোলমাটোল হয়ে যায়। ঠাকুরকে নিয়ে চলছি, এটা হলো না, ওটা হলো না, এটা কেন ঠাকুর করলো না। আরে ঠাকুর যেটা করে জানবেন ভালোর জন্যই করে, তিনি তো সব অলরেডি প্ল্যান করে রেখেছেন। তাহলে কিসের চিন্তা, এত ভাবনা চিন্তা? আরে যাকে নিয়ে ভাবনা চিন্তা তাকে ভাবুন না, যাকে ভাবলে আমাদের কাজে লাগবে। তিনি নিজেই বলে গেছেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববা ভাবছো বসে চলবে কিসে, ভাববার
বাব্বার তুমি কে?
তুমি কে?
ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে।
বাব্বার তুমি কে?
তাহলে সেই জায়গায় তিনি যখন নিজে বলে যাচ্ছেন, তার কথা কেন আমরা শুনবো না? এত ভাবনা চিন্তার কি আছে? জীবনের সমস্যা সবার আছে, এত ভাবে লাভ নাই। তিনি ভাববেন, আপনি তার উপরে ছেড়ে দিন, সমস্তটা ছেড়ে দিন, মন খুলে ছেড়ে দিন, বাস বলুন যে ঠাকুর আমি তোমার। আমি তো এটাই করি, আমার মা আমাকে এটা শিখিয়েছে যে তুই তোর সমস্ত কিছুটা তার কাছে নিবেদন করে দে।
মা বলতে এখানে আমাকে একটু না বললেই নয়, এত আজকে বড় বড় আমি ঠাকুরকে নিয়ে গলা উঁচিয়ে কথা বলছি, তার পেছনের একজন যদি বড় স্তম্ভ বলে থাকি তিনি আমার মা, যাকে দেখে আমি শিখেছি বিশ্বাস করা, ভালোবাসা, সব কিছুটা, যাকে দেখে শেখা, যার কাছ থেকে শেখা। তো তার আজকে যদি তাকে নিয়ে কিছু না বলি তাহলে মনে হয় ঠাকুরের কাছেও আমি অপরাধী হয়ে যাব। তার হাত ধরেই আজকে আমার ঠাকুরের পথে আসা, যদি ঠাকুরকে ভালোবেসে থাকি তার জন্যই ভালোবাসা। তো সকলে তার জন্য একটু আহ আশীর্বাদ কামনা করবেন যেন তিনিও সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই সবাই ভালো থাকুক। কিন্তু আমার কাছে তো আমার মা আগে, সব সবাই আগে, কিন্তু আমার জগৎজননী মা তো আগে। তো সকলেই একটু প্রার্থনা করবেন, তার সুস্থতা কামনা করবেন সবাই। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি ওটাই বললাম যে বিশ্বাস, ভালোবাসা আর নাম, এই তিনটেকে নিয়ে আপনি চলুন, দেখুন আপনার কাছে আপনার ঠাকুর কত সুন্দর হয়ে উঠবে যখন আপনি নাম করবেন। না, আমি নাম নিয়ে এত জোর গলায় বলছি কারণ এই লিঙ্কটা প্রথমত নামের ওপরেই, আধা ঘন্টা নামের এখানে ব্যাপার আছে যেটুকু আমি জানি। যেহেতু আমি অনলাইনে নতুন, আমার বলায় অনেক ভুলভ্রান্তি আছে, সবাই ক্ষমা করবেন, তবু আমি চেষ্টা করছি যেটুকু বলার। তো সেই বল সেই বলার মধ্যে সেই বলার মধ্যে আমি এটুকুই বলছি যে আপনি নাম করুন। কিভাবে নাম করুন, আমি কাউ আমি তো ছোট, সবাইকে শেখাতে পারি না, কিন্তু আমি আমি যেটা করি, যেটা করে আমি রেজাল্ট পেয়েছি, রেজাল্টই বলবো, কারণ ঠাকুরকে পাওয়াই বলবো। তো পেয়েছি না, আপনার মননে স্মরণে প্রতি মুহূর্তে কাজ করছেন, করুন না, ভেতরে নাম চলুক, জীব লড়বে না, ভেতরে ভেতরে নাম চলুক। তাহলে ওই নাম চলতে চলতে তাকে স্মরণ করতে করতে তার প্রতি ভালোবাসা আসবে, আর ভালোবাসা থেকেই বিশ্বাস জন্মাবে, আর ওই বিশ্বাসটাই আপনাকে শান্তি দেবে একটা ভেতরে। যতই বাধা বিপত্তি জীবনে চলে আসুক না কেন, যখন আপনি উপলব্ধি করবেন যে আমার ঠাকুর আমার সাথে আছে, অসম্ভব, আপনার মধ্যে কোনো ভয়ই আসবে না। আমি আমার জীবনের এইটুকু, আমি তো ছাব্বিশ বছর বয়স, আপনাদের তো অনেক বয়স, আপনারা ঠাকুরকে নিয়ে এত চলছেন, আপনাদের বিশ্বাস আরো গাঢ়, আমার বিশ্বাস তো তাও এখন এই সতে সবে পরিপক্ক হতে শুরু করেছে। তো এতেই আমি যেটুকু উপলব্ধ করেছি যে তাকে যদি আপনি ভেতর থেকে বিশ্বাস করেন যে তিনি আমার আছেন তো আছেন, বাস, আর পৃথিবীতে কোনো কিচ্ছু নাই, তিনিই আছেন আর তিনি দেখে নেবেন।
তো এবার আরেকটা ছোট্ট গল্প, ছোট্ট গল্প না, বাস ইয়ের মতোই বলি যে আমার এমএসসির ব্যাপারটা। তো বিএসসির পর আমি নভেম্বরে আমি নভেম্বরে করেছিলাম, আমার বিএসসি শেষ হয়। তো খুব চিন্তার মধ্যে ছিলাম, এবার বিএসসি শেষ হওয়ার পর কি করব, বাড়িতে বসে এক মাস প্রায় কিছু একটা করতেও হবে। আমি আমি আবারও বলছি যে ঠাকুরের কাছে আমি কোনোদিন চাইনি, ঠাকুরকে শুধু নিবেদন করতাম, ঠাকুর আমার যেটাই ভালো হবে তুমি সেটা করো। তো ওই এক মাসের মধ্যেই আমাদেরই যে ইউনিভার্সিটি সেখানে কিছু ভ্যাকেন্সি বেরোয় এবং সেই ভ্যাকেন্সিতে আমি ফর্ম ফিল আপ করি। ফর্ম ফিল আপ করার পর সেখানে আমি সিলেক্টও হই এবং জয়েনও করি, এবং এই মুহূর্তে আমি সেখানে জয়েনও করে অলরেডি আমি সেখানে কর্মরত as a lab assistant. Already আমার প্রায় দু বছর কাজ চলছে। তো এই দু বছর কাজ চলাকালীন আমার মনে হয়েছিল যে আমাকে যদি এগোতে হয় জীবনে আমাকে এমএসসি করার প্রয়োজন আছে। তো আমি তো এখানে কাজ, আমার ফ্যামিলি, এটাও একটা বলে রাখি যে আমার আর্থিক যে ফ্যামিলির যে আর্থিক অবস্থা সেটা সেই মুহূর্তে অতটাও ভালো ছিল না যে আমাকে আবার এমএসসিও করাতে পারে। তো সেই মুহূর্তে আমার নিজেরও মনে হয়েছিল যে না, যদি আমি নিজের টাকায় নিজে পড়তে পারি এবং মানুষ মানে পড়ে নিতে পারি তাহলে ভালো হয়। তো ঠাকুরের ঠাকুরের কাছে প্রত্যেকদিন রাত্রেবেলা সেটা নিয়ে ঠাকুরের সাথে আলোচনা করতাম যে ঠাকুর এই এই সমস্যা আমার, তো দেখো যদি কিভাবে কি করা যায় না করা যায় একটু দেখো। তো ওইখান থেকেই আমি ওটা সিলেক্ট হই এবং সেখানে জয়েন করি। জয়েন করার পর ওটা মনে হয় যে এমএসসি করতে হবে। তাহলে এবার আমরা যজন ছিলাম তজন মিলে আমরা ওই ইউনিভার্সিটিতেই একটা রিকোয়েস্ট করি, লেটার করি যে যদি আমাদেরকে এই কাজের সাথে সাথেই এমএসসিটা করতে দেওয়া হয়। ওখানে এমএসসিটা ছিল, আমরা যে যে বিষয়ে এমএসসি করব। তো সেখানে আমরা দেওয়ার পর সঙ্গে সঙ্গে ওরা না বলেছিল। না বলার কারণও আছে, একটা ইউনিভার্সিটিতে কখনোই সম্ভব না একসাথে তুমি চাকরি করতে করতে পড়াশোনা করতে পারো না। তো সে সেই জায়গাতে মনটা খুবই ভেঙে গিয়েছিল। মনটা ভেঙে যাওয়ার পর মাকে জানালাম, মাও বলল যে দেখ ঠাকুরের কাছে নিবেদন কর, আর এক কাজ কর, দেওঘরে তো এখন অনলাইনে নিবেদন হয়, অনলাইনে নিবেদন কর। তাহলে আমি ওইগুলো একটু দেখলাম যে কিভাবে কি অনলাইনে নিবেদন করা যায়, তো নিবেদন করলাম। নিবেদন করার ওখানে যে নিবেদন করার কিছুদিনের পর আমাকে ফোনও করে জানালো যে ওখানে জানিয়েছে, আশীর্বাদ দিয়েছে যে আপনার আপনি জীবনে যে যেটা হওয়ার সেটা ঠিক হবে, চিন্তা করার কিছু নাই, আর কিন্তু এমএসসিটা আপনাকে করতেই হবে যেভাবেই হোক। এটা শোনার পর একটা মনে সাহস পেলাম আরো বেশি। বিশ্বাস তো ছিলই যে কিছু একটা রাস্তা বেরোবেই, কিন্তু আরো সাহসটা আমার বেড়ে গেল। তার ঠিক এক মাসের মধ্যে, বিশ্বাস করবেন না আপনারা, ওনারা নিজেরা আমাদেরকে ডেকে পাঠিয়েছেন। আপনাদের মনে হবে আমি ভুজুং ভাজুং বলছি, কিন্তু কোনো অবিশ্বাসের কথা বলছি না, এটা আমার জীবনের গল্প বলছি যেটা হয়েছে বাস্তবে। ওনারা একজন মানে ওখানে যিনি ভাইস চেয়ারম্যান ভিসি স্যার, তিনি তার সাথে আমাদের ভালো পরিচয় ছিল, তিনি আমাদেরকে ডেকে বললেন যে দেখো আমরা এটা নিয়ে ভাবনা চিন্তা করছি, যদি তোমাদেরও এমএসসিটা হয় আমাদেরও তো ভালোই হবে, তোমরাও একটা ভালো জায়গায় যেতে পারবে। সেদিন শোনার পর মানে এসে ঠাকুরের কাছে আমি বসে কেঁদেছিলাম যে ঠাকুর আর কত প্রমাণ দেবে তুমি তোমার থাকার। যে মানুষটা এক মাস আগে মুখের ওপরে না বলে দেয় সেই মানুষটাই ডেকে বলে যে না আমরা ভাবনা চিন্তা করছি। এবং সেই ভাবনা চিন্তা থেকে আজ আমার অলরেডি প্রায় এক বছরের মতো হতে চললো, এমএসসি চলছে, আমি তার সাথে রোজগার করছি নিজের টাকায়, ঠাকুরের জন্যও কিছু করতে পারছি এবং ঠাকুর ঠাকুর ঠাকুরকে দেওয়ার ক্ষমতা নাই, ঠাকুর আমায় দিয়েছে, সেখান থেকে ঠাকুরকে নিবেদন করছি কিছু, বাস এটুকুই। সবটাই তো ঠাকুরের, আমি ঠাকুরের আর কি। আচ্ছা মা, আমাকে সময় হলে একটু জানাবেন, আমি কি আরেকটু বলবো নাকি সময় হয়ে গেছে?
করো, করো, করো বাবা, তুমি আরো পাঁচ সাত মিনিট করো।
আচ্ছা বেশ, জয় গুরু মা। তো এবার আ ঠাক আমি এই দ্বিতীয়বার অনলাইনে সৎসঙ্গ করছি, জানি না কি বললাম। তো আরে আরেকটা ছোট ঘটনা দিই আপনাদের, কি বলবো, আমার আমার জীবনের এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোকে জড়ো করলে হয়তো আহ, আপনাদেরও শুনলে ঠাকুরের প্রতি বিশ্বাসটা একটু হলেও বাড়বে যে না ঠাকুর আছেন। তো আরেকটা ঘটনা বলি, আপনারা কোনোদিন শুনেছেন একটা প্ল্যাটফর্মে আরেকটা, একটা ট্রেনের পেছনে আরেকটা ট্রেন দাঁড়িয়ে যায়? কি হয়েছে, একদিন আমি বোলপুর থেকে আসছি ফেরা, তো তার পরের দিন ট্রেন লকডাউনের টাইমের কথা, তার পরের দিন লকডাউন পড়বে, তার ঠিক আগের দিনের কথা। তারপর লকডাউন পড়া মানে ট্রেন বন্ধ হয়ে যাবে, সেদিন আমাকে বাড়ি ফিরতেই হবে, না হলে আমাকে বোলপুরেই থাকতে হতো। সেই বুঝে সেদিন আমাকে কলেজও যেতে হতো, কলেজ টলেজ করে এসে সাহস নিয়ে দুপুরের দিকে বেরিয়ে পড়লাম বোলপুরে। সেদিন ট্রেন চলছিল। এবার বোলপুর থেকে আমি এক্সপ্রেসে আসছি, বোলপুর থেকে এক্সপ্রেসে এসে আমাকে লোকাল ধরে মশাগ্রাম আসতে, আপনারা জায়গা হয়তো জানবেন না, কিন্তু আমি বলছি যে একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে হবে, আরেকটা জায়গা থেকে আরেকটা যেয়ে তবে আমি আসতে পারবো। তো ওই যে আমি বোলপুর থেকে আরেক জায়গায় এলাম, ওইখানে যে ট্রেনটা ছিল, এই এক্সপ্রেসটা যদি দু মিনিটও লেট করে তাহলে এই ট্রেনটা আমি আর পাই না। কিন্তু ওই যে বিশ্বাস, তার প্রতি বিশ্বাস যে হবেই, কিছু একটা মিরাক্কেল হবেই, কেউ আটকাতে পারবে না। তো এই ওই বিশ্বাসটা নিয়েই আমি এক্সপ্রেসেও চেপেছিলাম। এক্সপ্রেসে চেপে আসার পর ঠিক স্টেশনটা ঢোকার আগে যে একটু আগে ট্রেনটা দাঁড়িয়ে যায়।
তখন আমার নামের জোরটা আরো বেড়ে যায়, কারণ একটু তো বুকে ভয় ধরবেই। তো সেই ভয় ছিল, কিন্তু ওই যে মাথার উপরে বিশ্বাস, ঠাকুর আছে আমার, ঠিক যা হোক কিছু হবে। আমার ও হ্যাঁ, আমার সাথে আমার একটা বন্ধু ছিল, সে আমায় বলে, আমাকে বারবার সে বারবার বলছে যে দেখ তোর কথা শুনে আমি চাপলাম, এবার যদি ঘর না যেতে পারি ফিরবো কি করে, এদিকেও যেতে পারবো না ওদিকেও যেতে পারবো না। ওকেও আমি ওই বিশ্বাসের জোরে বলেছিলাম যে দেখ ভাই আমরা ঘর বাড়ি পৌঁছাবোই যেভাবেই হোক না কেন, তুই চল না। সে তো আমায় বারবার মানে খুব উল্টোপাল্টা কথা বলেছিল, আমার আজও মনে আছে। কিন্তু যাই হোক, সে আমাকে বারবার ওই কথা শোনাচ্ছে যে দেখ ট্রেন তো অলরেডি ছেড়ে দেবে, কি করে যাবো আমরা, পাঁচ মিনিট অলরেডি সাত মিনিট লেট, দু মিনিট লেট কি সাত মিনিট লেট। এবার ট্রেন থেকে ট্রেনটা স্টেশনে ঢুকলো, আমাদের পাশেই একজন দাঁড়িয়েছিল, তারাই আমাদেরকে জিজ্ঞাসা করছে হ্যাঁ এই তোমরা কোথায় যাবে? আমরা বললাম এদিকে তাহলে কল্যাণী হাওড়া যাবো আমরা। তো ওই লোকটা বলল যে আমিও তো যাবো, চলো চলো আমার সাথেই চলো, তাড়াতাড়ি করে চলো, ওই ওই স্টপে যাচ্ছে। আমরা জানতামও না যে ওই ট্রেনটা কোন ট্রেন মানে কোন স্টেশনটাতে দাঁড়িয়ে আছে, সেটা আমাদেরকে জানতে হতো, তারপরে যেতে হতো, তবে হয়তো ট্রেন। কিন্তু অদ্ভুত কথার ব্যাপার, সেই দিনেই ট্রেনটা, একটা ট্রেন দাঁড়িয়ে একটা স্টেশনে, তার পেছনে আরেকটা ট্রেন এসে দাঁড়িয়ে। প্রথমের ট্রেনটা আটকেছে নাকি লাইন ক্লিয়ার পায়নি, আর প্রথমের ট্রেনটা যেহেতু যেতে পারেনি, তার পরের ট্রেনটাও ওই যে যে টাইমে এই ট্রেনটা ছিল সেই ট্রেনটাও নাকি আটকে আছে। ভাবুন ব্যাপারটা, একটা ট্রেনের পেছনে আরেকটা ট্রেন দাঁড়িয়ে। তো আমরা ট্রেনে ট্রেনটা আমরা পেলাম, যে আমি ওই ওই ভাইটা আমাকে, আমার সাথে যে ছিল সে আমাকে পিঠে চাপড়ে বলছে ভাই কি করে সম্ভব এটা? আমি বললাম সব সম্ভব, যদি বিশ্বাস থাকে, যদি ভালোবাসা থাকে, যদি নামের জোর থাকে মনে, সব সম্ভব। ওই তারপর ট্রেনটা যখন ছাড়লো, ওই কামরায় যারা বসেছিল তাদের তাদের মুখে আমি আলোচনা করতে শুনলাম যে ওরা ডেলি প্যাসেঞ্জার, ওরা আলোচনা করছে যে বাস্তবে মানে এইভাবে এতদিন ওরা যাতায়াত করছে, কোনোদিন এমন ঘটেনি যে একটা ট্রেনের পেছনে আরেকটা ট্রেন দাঁড়িয়ে। কি বলবো আমি, আমার গায়ে গোটা গায়ে কাঁটা দিচ্ছে, কারণ আমি বিশ্বাস করি আমার ঠাকুর আছে, আর আমি আমার ঠাকুরকে মাথায় নিয়ে চলি। আপনাদেরকেও আমি বলবো যে ওই বিশ্বাসটা ভেতরে রাখুন, কখনো দোলতে দেবেন না বিশ্বাসটা। ঠাকুর আছেন, সত্যি বলছি ঠাকুর আছেন ভেতরে আপনাদের। কখনো কখনো আমাদের ওই অনেক যখন প্রেসার হয়ে যায়, বলুন পারিবারিক বলুন যাই বলুন না কেন, তখন একটা দোলামোলা চলেই আসে যে আদেও কি ঠাকুর আছেন? তাহলে যদি তিনি থাকে থাকেন এত সমস্যা কেন? বিশ্বাস রাখুন, সব সমস্যা মিটবে। সমস্যা তারই দেওয়া, মেটানোর দায়িত্বও তারই, এত ঘাবড়ানোর কোনো চিন্তা নাই। বাস বিশ্বাস রাখুন আর ঠাকুরকে নিয়ে ভালো থাকুন সকলেই। আর আমার যদি বলাতে অনেক ভুল ভ্রান্তি হয়ে আছে জানি আমি, কারণ প্রথমবার আমি চেষ্টা করলাম, এর আগে একটু বলেছিলাম। এবার আমি বসে নিজের যেটুকু ভেতরের কথা, ঠাকুরকে উপলব্ধির কথা সেটুকুই বললাম। হয়তো আস্তে আস্তে আরো বড় হব আপনাদের আশীর্বাদে। আপনারা সেই আশীর্বাদটা করবেন যেন ঠাকুরের আরো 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 ঠাকুরের হয়ে উঠতে পারি। মানে যেখানে গেলে আমি আমার আমি আর ঠাকুর এক হয়ে উঠতে পারি, সেখান পর্যন্ত যেন পৌঁছাতে পারি। আর আমার জীবনের উদ্দেশ্য ওটাই, আমার জীবনের দুটোই উদ্দেশ্য। এক, আমার বাবা মাকে ভালো রাখা, কারণ তারা, তাদের জন্য আমি আমার ঠাকুরকে পেয়েছি। এক নম্বর, তারা জন্ম দিয়েছে বলে ঠাকুরকে পেয়েছি। দু নম্বর, তারা আমাকে ঠাকুরকে চিনিয়েছে বলে ঠাকুরকে পেয়েছি। তাহলে তাদের মূল্যটা অনেক বেশি। তো তারা আর ঠাকুর, বাস। আমি আমার পৃথিবীতে আর কাউকে চিনি না, কে কি বললো না বললো আমার কিচ্ছু বয়ে যায় না। আমার ঠাকুর আমার সাথে আছে, আমার বাবা মা আমার সাথে আছে, এদেরকে ভালো রাখতে চাই, ভালো থাকতে চাই এবং শেষ পর্যন্ত ঠাকুরকে নিয়েই চলতে চাই, বাস এটুকুই। জয় গুরু। সকলে আমাকে আশীর্বাদ করবেন আমি যেন আরো বড় হতে পারি। জয় গুরু, জয় গুরু।